পাঞ্জা মারো সাকরাইনের নেশায়।
Thank you ভাইয়া।
ওরে ভাই রে ভাই, ভাই রে ভাই, ভাই ভাই।
দুষ্টু কোকিল ডাকে। সো গাইস, আমরা এখন আছি গেন্ডারিয়া। সোহান, কেমন লাগতাছে? আমরা এখন আছি গেন্ডারিয়া।
এদিক দিয়ে
সো
হ্যালো গাইস, পিছনে দুষ্টু কোকিল, আর এখানে আমরা দেখেন দেখেন গাইস, আপনি প্যাচ খেলতেছে।
এই যে আসিফ প্যাচ খেলতেছে, দেখো দেখো দেখো। গাইস গাইস, আসিফ প্যাচ খেলতেছে গাইস।
আমাদের আরেকজন ফ্লপ স্টার, সে প্যাচ খেলতেছে।
এই যে আমাদের ফ্যান গুলা একটা হাই দাও, হাই দাও, হাই দাও,
দেখুন হাই দাও, হাই দাও, ওই যে দেখেন
এই তো
কিরে আলাপ।
টান দিস, টান দিস. আসিফ কাটতে হবে, একটা কাটতে হবে। লড় দিতেছে, টান টান দিতেছে, টান দিতেছে, দিতেছে। আরে গাইস, আসিফের গুড়ি খুলে গেছে, গুড়ি কষ্টের ডান্ডি মারা গেছে, গুড়ি ডান্ডি মারা গেছে।
গাইস, আমাদের একজন ফ্লপ স্টার নাম আসিফ, ওর ঘুড়ি ছুটে গেছে। দেখুন গাইস, দেখেন প্রতি বছর সাকরাইনে যে পরিমাণ ইভেন্ট হয় চাঁদগুলাতে, খালি, পুরা খালি সব।
এবার শুধু ঘুড়ি বানাও। আচ্ছা আচ্ছা,
অবশ্য কেন জানি একদিক দিয়ে আমার কাছে ভালোই মনে হইতেছে, মানে একটু
এক হিসাবে ভালো, কারণ শান্তিতে ঘুড়ি বানানো যেতেছে।
শান্তিতে, মানে একটু একটা এখন মনে হইতেছে যে একটা রিয়েল একটা সাংস্কৃতিক একটা পরিবেশ পাইছি।
সব আমরা একটা পরিবেশে পাইছি।
যাই হোক,
তোমরা ঘুড়ি বানাও নাই? কাটা খেয়ে গেছো?
দেখেন ইব্রাহিম শাহ দিয়ে আবার একটা বাস দিচ্ছে।
এই শোন, ওই পাশে, ওই পাশে যা, ওই পাশে যা, ওই পিছনে, ওই পাশে যাও।
জুম করে দেখা। ওয়েট ওয়েট গাইস, এখানে কিছুক্ষণ আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল।
তিনটা টাঙ্গিতে কিছু না, এই পিছনে বাসা, এই যে পিছনে বাসা, এই ডিজাইন বাসাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এই বাসা থেকে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
গাইস, ওই যে ওয়েট ওয়েট
না,
বাসাটা এই
ক্যামেরাটা আসতেছে, ওই যে ডিজাইন একটা বাসা দেখতেছেন, তিন টাঙ্কির সামনে একটা ডিজাইন বাসা,
আরে একটা ভালো ঘুড়ি উঠে, এত ঘুড়ি থাকতে দিয়ে
পিছনে পিছনে পিছনে
পিছনে বাসা। তো এখানে একটা ছেলে পড়ে গেছে ছাদ থেকে ঘুড়ি, মানে ঘুড়ি ধরতে গিয়ে। তো গাইস, আমার একটা কথা হচ্ছে কি, ঘুড়ি উৎসব ঠিক আছে, কিন্তু মানে 10 থেকে 12 টাকা একটা ঘুড়ির জন্য নিজের জীবনটা দেওয়ার আসলে কিছু মনে করি না। মানে আমি ঘুড়ি ধরতে পারুম নাকি পারুম এটা পরের বিষয়, আমি রেলিং পর্যন্ত থাকি, এটাই মেইন কথা। নিজের সেফটি ফার্স্ট। লো বাজা গেছে, বাজা গেছে, বাজা গেছে। সমস্ত লোড
কাটা খেয়ে যাবে।
ধর, ভিডিও কর, ভিডিও কর।
এই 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 সামনে।
Thank you ভাইয়া।
এই ধর, এই ধর, এই ধর, কোন গুড়ি এসেছে?
আরে এটা আমাদের চাই।
দেখুন গাইস, আমাদের সুতা নিয়ে যদি আপনার কোনো ডাউট থাকেন, দেখেন এই ভাইটার হাতটা দেখেন, দেখেন কেটে গেছে খালাস সুতা দিয়ে, তো হাতটাই খালাস হয়ে যায় তার একটু পরে।
সেই ভিউজ গাইস, সেই ভিউজ। আসিফ কাটা সেই একটা দে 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 দে, ওই সবুজটা দে, সবুজটা দে, টান দে। এই চোখ দে, চোখ লোড নাকি? না না, টান দিব তো, টান দিব আসিফ, তুইও টান দিস, দিস না।
নাসিমা মরে যাচ্ছে। ওটা নি সরি নাসিমা ওটা দেন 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 দেন।
এই নিচে নুনি, নিচে নুনি।
টান টান টান। আরে ছুটে গেছে নাসিমা তো।
এই লোড লোড ঢুকা দে, ঢুকা দে, ঢুকা দে, ঢুকা দে।
দোকান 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 দোকান।
ঘুড়িটা একটু লোড না, ঘুড়ি হলে কটা বাজা দিত। তো টান দিস আসিফ, টান দিব, টান দিস. ঢিলে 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 ফাইসা আছে, ঢিলে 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 ঢিলে। এবার টান দে, আস্তে আস্তে টান দে,
ভাই ভাই চারটা ভাই, চারটা একসাথে, চারটা একসাথে ভাই, চারটা একসাথে, চারটা একসাথে।
আস্তে আস্তে টান দে, টান দে, টান দে, আস্তে আস্তে টান দে, আস্তে আস্তে টান দে। চারটার লগে লাগছে আসিফ।
লট একটা কাটছে ভাই, একটা লট। আহা, একটা কাটলাম, একটা কাটা গেল।
টান দে, টান দে, জোরে টান দে, জোরে সুতা টান দে, জোরে সুতা জোরে টান দে।
ভাই আপনাকে কেটে কাটা খেয়ে গেছেন, হাতে কাটা খেয়ে গেছেন ভাইয়া।
তো গাইস আমরা এখন আছি টাঙ্কির উপরে, গাইস পুরান ঢাকা টাঙ্কির উপরে।
তো গাইস
তো এখানে আমরা অনেকগুলো ঘুড়ি, এখানে দেখো কত ঘুড়ি, এই দেখো হিউজ পরিমাণে
গাইস এবং আমাদের পিছনে একটা ছাদ আছে, তারা অনেক পাকনামি করতেছে আমাদের সাথে।
অনেক ঘুড়ি, অনেক। এই যে পিসের ছাপড়িগুলো অনেক চাকরি করতেছে। আসি সেই চিজ সাবস্ক্রাইব ইজ the হিংসা।
Don't subscribe.
O কেন কেন আমাদের ফানি ভিডিও কেমন লাগছে অনেক। তোমার নামটা জানি কি? মোহাম্মদ বিজয়। বিজয়কে সবাই ফেসবুকে নাম কি? এমডি বিজয়। এমডি বিজয়কে সবাই একটা হাই দিয়ে দাও ফেসবুকে।
হ্যাঁ ঠিক আছে।
দেখো আমরা কাটতে পারবো যেটা, কিন্তু এখানে এত মানুষ দেখো উল্টা পাল্টা প্যাচ লাগা দেয়, মানে এমনি আবার প্যাচ লাগাতে বললে আরে ঘুড়ি ছেড়ে দিতে, আমরা টানামানি করে ঘুড়ি নিয়ে যাবি, ভাই ছেড়ে দাও, ছেড়ে দাও। এই যেমন বিশেষ করে ছাপড়িগুলা আমাদের সাথে এই কাহিনীগুলা করতে বিশেষ করে।
মানে ওরা পাকনামি করতেছে।
ফাইরুজ কেমন লাগতেছে? তো ফাইরুজের রিকোয়েস্টে আমরা কিন্তু আমাদের ছাদে না উড়ে এসে বসছি। আজকে কিন্তু সাকরাইনে অনেক বাতাস, এরকম বাতাস সাকরাইনে খুব কম হচ্ছে।
আর গাইস এই এলাকাটা কেমন, মানে তারা আসে পাকনামি করতে, আমরা যখন দৌড়ি তখন কয়, ভাই ছাইরা দেন, কাইন্দা পাচ্ছি।
তো আজকে ঘুরে উড়ে হচ্ছে গাইস, দেখতে পাচ্ছ। তো পুরান ঢাকার shakrain 2025, আমরা তো কিছু ঘন্টা বাকি, একটু পর কিন্তু সাকরাইন শেষ।
শালা শালা।
এই দেখো আমি মোবাইল নিতে একটু ভয় পেয়ে যাচ্ছি ভাই। এখানে দেখো যে মোবাইল পড়ে গেলে এমনি একটা বাইক আমার নষ্ট হয়েছে, তো আমি চাই না আরেকটা মাইক আমার নষ্ট হোক।
কেন গাইস? আর আসিফের নাচের ডান দিয়ে এত বড়, এ ঘুরি ধর।
এই গুলিটা ধরো ধরো, 10 10 10 10 10।
দশ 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 আর
একদম শেষ মুহূর্তে বসি, ফাইরুজ এখনো দান্দা বান্দাছে।
তো আমাদের সবারই একটু হাত কাটছে, আসিফের হাত কাটছে, সবারই হাত কাটছে।
ফাইরুজ, ও আচ্ছা গাইস, এই হাত, আচ্ছা গাইস, ফাইরুজ কিন্তু একটা বাসা লাইট ভেঙে দিছে, ঘুড়ি উড়াতে চায়, লাইট ভেঙে দিছে।
এবার ওর গাছের সবকিছু ছিঁড়া যাচ্ছে। এই আসিফের প্যাচ লাগতেছে দেখো গাইস,
মামা তো সেই, ওই মামা না প্লিজ। গাইস দেখেন কি ঘুড়ি, oh my god, oh my god guys, কি ঘুড়ি দেখেন। আরে গাইস, জীবনও দেখছেন না এত ঘুড়ি?
চারিদিকে দেখেন পুরান ঢাকায় আসেন
পুরান ঢাকায় আসেন তাড়াতাড়ি।
তাড়াতাড়ি, হাবিবি কাম টু puran dhaka, হাবিবি কাম টু পুরান ঢাকা।
হ্যাঁ, আসিফ কারি চাপ চাপ করতেছিস কে বুঝতাছি না, তো ডান্ডি কাটতে দিব আমি,
তো আসিফের ডান্ডি আমরা কেটে দিব। গাইস আমার ভয় করতেছে, অনেক টাঙ্কি তো।
তুই আবার এটা বইতে যাস কে? সো গাইস, আমার পিছনে দেখতেছেন, আমার পিছনে অনেকগুলো রমণী বসে আছে, আর আমি এখানে বসে আর আমি দাঁড়া দাঁড়িয়ে ব্লগ করতেছি।
ভাই রাজ দাও,
আর এখানে ফাইরুজ আছে।
টান দে লাগো, টান দে। আসিফে কাইটা দিল গাইস, আসিফে কাইটা দিল।
আহা আসিফ, তোমাদের কেটে গেছে, আসিফে কেটে গেছে, আহা খুবই দুঃখের বিষয়, আসিফেরটা কেটে দিয়েছে গাইস।
কিন্তু ঠিক আছে, ঠিক আছে, बैंड चलेगा, बैंड बजा है, आसिफ की बैंड बजेगा।
আরে মামার কথা গেছে, ওই মামা না প্লিজ,
গাইস আমাদের কি হলো গাইস, পুরো ধরে কাটা, এই
কাম অন। আরে না,
ধরে হচ্ছে, ধরে হচ্ছে। গাইস আসছে এগুলো পাইতে
আমার কাছে কেন জানি মনে হইতেছে আমাদের প্লেসটা কুফা। আমরা যখন নিচে ছিলাম তখনই উল্টো আরো ভালো কাটতেছিলাম আমরা।
এখন কি হইতাছে গাইস, এটা আমাদের সাথে কি হইতাছে
আসলে আমাদের সাথে কি হচ্ছে এগুলা?
গাইস? আমার তো মনে হইতাছে গাইস ব্ল্যাক ডেভিলের থেকে খালাস প্যাচে আমি ভালো রাখছি।
আমার তো বাসায় যেতে হবে।
ব্ল্যাক ডেভিল প্যাচে কাটছি 3-4 টাকা আছে, বাট একটা কাটা খাওয়ার পর সুতা বুঝছো নরম হয়ে গেছে, যে জিনিসটা আমার খারাপ লাগলো।
হ্যাঁ, তুই কখন 3-4 কাটলি?
3-4টা একসাথে ঘুরি পড়ছে, আমার উপরে 3-4টা ফেলাইছে, 3-4টাই শেষ।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ গাইস, হ্যাঁ হ্যাঁ গাইস। ও
চুড়া ঘুরি লাগিয়ে উনি আমার কাছে ভাই ঘুরিটা ছুড়ে দিতেছি, ছুড়ে দেওয়ার কথা বইলা আরেকজন আমার উপর দেখাইটা দিচ্ছে। কেমনটা লাগে গাইস?
আর গাইস কি বলবো, আর গাইস আমার বাসায় যেতে হবে।
ভালো মানুষের দাম নেই এটাই হচ্ছে। কেন গাইস তুমি বাসায় যাবা কেন?
কেন গাইস আমার
সো গাইস আমরা এখন ফাইরুজের আরে কাটলি
সাদাটা লোক
ওয়াও।
ঠিক আছে। সো গাইস আমরা এখন ফাইরুজের ছাদের টাঙ্গিতে আছি, আর এখানে আমি এখন ব্ল্যাক ডেভিলটা পেঁচাইছি আর ঘুড়ি বন্ধ করতেছি। দেখো লোটায় লোটায় যাচ্ছি, কাইটলে আবার ঘুড়ি। ও সেই
হেই এখন বন্ধু আইছি লাগাইতে লিগা
তো বন্ধুরা আজকে দুজন মিলে খেয়ে দিই। আমি টান নেবো, টান।
দুজনে দিয়ে নিছি
এই সুতা, এই সুতা, এই সাপড়ি সুতা
কলকাতা লোট লোট কলকাতা না কলকাতা লোট চাপ খেলা লোট গেছে, খেলা লোট গেছে, আমার নাম দিতে গিয়ে খেলা গেছে, টান দিতে গিয়ে টান ঠিক আছে খাইমা টানা লাগছে টানা দেন সময়।
বাতাস ছুটে যায় বলে। হ্যালোই গেল না। তো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে সন্ধ্যার ভিউ পুরান ঢাকার সাকরাইন। এবারে তো সাকরাইন আমেজটা নাই কেন জানি, ওই যে ওরা ইভেন্ট করতেছে একটু হালকা পাতলা, কোনো ফ্যামিলি মিলে, মানে মানুষ বেশিরভাগ ছাদে ঘুড়ি উড়াইতে আসছে, ওই যে ছাদে ছাদে মানুষ হচ্ছে ঘুড়ি উড়ানোর জন্য। মানে ঘুড়ি ফায়ার ওয়ার্কস হবে, গান মানে গান বাজনা এরকম হবে না। ওই যে ওই ছাদেও দেখো বাঁশ লাগাইছে, কিন্তু ইভেন্ট করতে পারে নাই, আমাদের মতো অবস্থা। তো এটা হচ্ছে shakrain, পুরান ঢাকার shakrain 2025।
মানে বাতাস মোটামুটি এবার ভালোই আছে, অনেক ভালো আছে। আর এই যে দেখো আমরা এখন ট্যাঙ্কির উপরে, আমরা এখন নাইমা যাবো। আসিফ উড়াইতেছে সবাই। সোহান কেমন লাগলো সাকরাইন 25টা? ভালোই ভালোই লাগছে মোটামুটি। সিয়াম এসে পড়ছে আমাদের সাথে ভার্সিটি থেকে সরাসরি।
ভালোই লাগতেছে, কারণ ডিরেক্ট ভার্সিটি থেকে এখন আসছি, অনেক টায়ার্ড এমনিতে, বাট shakrain মিস করা যাবে না, তাই এসে পড়ছি।
তো shakrain মিস করা যাবে না। আর আমাদের ইভেন্ট তো ছিল, বাট ইভেন্টটা ক্যান্সেল হয়ে গেছে হুজুরদের জন্য।
আইসি প্রথমবার সাকরাইন।
তারপর আমরা চেষ্টা করবো আরেকটা ইভেন্টে যাওয়ার, ছাপড়িদের একটা ইভেন্ট হইতেছে। আমাদের ইভেন্টের সেট আপ সব বাস লাগানো আছে, বাট ইভেন্টই হয়নি, শেষ। তো এই যে দেখতেছো সবাই সাথে অবস্থা, এখন শেষ সময়, একদম শেষ।
আমাকে একটু দেখাও।
এই যে জান্নাত আছে আমাদের সাথে।
হাই।
তো আমরা এখন উড়াবো ঘুড়ি লাস্ট একটা, এবার শেষ। মজা হইছে না কোনোভাবে কারো উপরে টান দে, টান দে, টান দে, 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 টান দে, টান দে, টান দে, টান দে, জোরে টান দে। ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ। এই শোন, ভিডিওটা ধরে রাখ, গাইস।
গাইস ঝুলে আছে দেখেন,
ভাই এটা চাই, এটা চাই, এটা চাই ভাই, এটা চাই, এটা নিয়েছেন,
ওরা ছাড়তেছে না, আসিফ ছাড়তে চাইতেছে না, দেখেন ঝুলে আছে,
এটা চাই ভাই।
শেষ।
সুতার উপর গান দিবেন কেন?
এটাই হচ্ছে সাকরাইনের ভিউ।
ঝুলে আছে।
সুযোগ বইটা চাই না না।
আল্লাহ,
আমার ভাগ্য লেগে হয়েছে।
ঘুড়ি ঘুড়ি ঘুড়ি।
নাইস।
কেমন লাগতেছে সোন?
বোরিং লাগতেছে ভালো, বোম ফেলে পারতেছি না।
কেন সিয়ামে কেমন লাগতেছে?
ভাই মাত্র
বোমা আসবো আসবো। সো গাইস, puran dhaka shakrain 2025 আমাদের শেষ হয়ে গেল, আজান দিয়ে দিছে দেখতে পাচ্ছ। তো দেখা হবে 2026-এ। সাকরাইনের ব্লগ এখানেই শেষ। কয়টা কাটলাম কয়টা কাটা খাইছি হিসাব করি নাই, সেটা ভিডিওতে দেখতে পারবা। আর এটাই সাবধানে ঘুড়ি উড়াবা। ওই যে অলরেডি ওখান থেকে একটা ঘুড়ি ধরতে যা পড়ে গেছে, যে মাঝখানের ছাদটার থেকে পিচ্ছে একটা পড়ে গেছে। তো সাবধানে ঘুড়ি ধরতে গিয়ে কেউ পড়ে যাবে না, কারণ আমরা আজকে নিজেরাই অনেক ঘুড়ি ছেড়ে দিয়েছি, ধরি নেই ইচ্ছা করে, কারণ ধরতে গেলে রিস্ক হয়ে যায়। তো এটাই ঘুড়ির প্রতি বেশি রিস্ক নিবে না। একটা তো 10-15 টাকার দামের জিনিস দেখতে পাচ্ছ, এখনো ঘুড়ি উঠতেছে, কেমনে ঘুড়ি ধরতেছে দেখো। এই জিনিসগুলো পুরান ঢাকায় না আসলে দেখতে পারবে না। দেখো ঝর্ণার জন্য কেমন পাগল। তো এখন যেহেতু সন্ধ্যা, আতশবাজি হবে অ্যান্ড ঘুড়ি কাটাকাটি হবে, সেটা তোমাদের দেখাবো। তো এটাই ভিডিওটা দেখতে তো লাস্ট পর্যন্ত। আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর আমাদের ফানি ভিডিও দেশি সাকরাইন দেখে এসো, পার্ট 2 2026 আসবে ইনশাল্লাহ। ওটা আমরা এক মাস আগে শুটিং করে এক মাস আগে আপলোড দিয়ে দিব। এবার আর লেট হবো না, এবার লেট হয়ে গেছে। কালকে রাত ভিডিও আমি জানো রাত 1:30 আপলোড দিছি, তাও তো ভিডিও দিচ্ছি রাত 1:30-এ কে জায়গা থাকে।
এই দেখুন
গাইস, এটা পুরোনো দিনের, আগের দিনকে মশা না, এখন পারে না এখন।
ওরা ইভেন্ট করে কিছু কিছু করে না বলছো না।
হ্যাঁ, বিসমিল্লাহ। ও হচ্ছে না, হচ্ছে না।
সোয়ানে তো খেয়ে গেলে
এটা করা হয়েছে।
এত দূরে থেকে করে
ও এটা ঠিক হয়েছে, এটা ঠিক হয়েছে। ও
হয়তো চাপো
ও
দূরে করলে এমনই করবো।
ও।
A few moments later.
Guys, we beat Swan, Swan! KTF for Swan! Puran Dhaka Shakrain 2025 guys, 25। ভিডিওটা বলছিল ইভেন্ট হবে না, ঠিকই হয়ে যাচ্ছে। গুড়ি মুড়ি সুন্দর করে রাখো। সো গাইস, আমাদের shakrain শেষ, আমরা এখন চলে যাচ্ছি বাসায়। আমাদের shakrain শেষ গাইস, ফজলুল হক মহিলা কলেজ এখানে, আমরা সালেয়ানগর গ্যান্ডারিয়া পুরান ঢাকায়। অলরেডি অনেক পুলিশ আছে এখানে দেখতে পাচ্ছ। সো আমাদের shakrain শেষ, চলে যাচ্ছি, আমাদের ইভেন্টও শেষ, সবকিছু শেষ। দেখাবে নেক্সট ভিডিওতে গাইস।